ভিউয়ার্স, আমরা চলে এসেছি মহেশখালী দ্বীপে। এটা হচ্ছে শ্রী আদিনাথ মন্দির, মহেশখালী। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে দুই পাশে দুইটা রাস্তা করা আছে, সিঁড়ি করা আছে, এক পাশ দিয়ে উঠবে এবং আরেক পাশ দিয়ে নামবে। যাক, ব্যাপারটা ভালো লাগছে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা।
হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। সোজা ভিতর দিয়ে আসলে একটি অদ্ভুত একটি গাছ দেখলাম, পাতাগুলো অসাধারণ। দেখুন কত উপরে জায়গাটি, নারকেল গাছগুলো মনে হচ্ছে অনেক ছোট ছোট। এই হচ্ছে মন্দির। এখানে দেখছি কিছু মোমবাতি জ্বালানো আছে, হয়তো এখানকার যারা পুণ্যার্থী আসে হিন্দু ধর্মাবলম্বী, তারা এখানে তাদের পুণ্যের আশায় হয়তোবা মোমবাতি জ্বালিয়ে রাখে। আমাদের মতো অনেকে আসছে জায়গাটা দর্শন করতে। এই পাশে একটি জায়গা করা আছে, এটা সম্ভবত তাদের আশ্রম বা আসলে এই জিনিস হিন্দুদের আসলে আমার বলা সম্ভব না। এখানে একটু লেখা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে চলে যাব। তো গেট দিয়ে বের হয়ে উঁচু যে জায়গাটি ছিল, এখানে আরো একটি মন্দির আছে, এটার নাম হচ্ছে শ্রী শ্রী আদিনাথ রাসমতি রাম সীতা মন্দির। আমরা এখানে একটু যাব।
অনেক উঁচু আসলে, তবুও আমরা দেখার জন্য উঠে আসলাম। এটি হচ্ছে রাম সীতার মন্দির। এপাশে কিছু পাহাড় আছে। আমি একটি জিনিস দেখে অবাক হলাম, এখানে পানের বরজ আছে, মিষ্টি পান যাকে বলা হয়, মহেশখালীর পান, সেই পান বরজ।